Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি চিকেন কিমা। কিভাবে সহজে এবং বাড়িতে থাকা উপকরণ দিয়ে এতটা সুন্দর বানিয়ে নিতে পারবেন, খুবই খেতে সুস্বাদু এবং সবাই পছন্দ করে। চিকেন কিমা রুটি, পরোটা বা লুচির সঙ্গে, ডিনার বা লাঞ্চে ভাতের সঙ্গেও ব্যবহার করতে পারেন। আজকের এই রেসিপিটা খুবই সহজভাবে দেখাবো আপনাদের। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। দেখুন, এখানে আমি পাঁচশো গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলো এভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি আমি। এবার এই ছোট টুকরোগুলো আমি ফ্রেশভাবে ধুয়ে এবং ভালোভাবে এখানে নিয়ে নিয়েছি। এগুলো এবার আমি পেস্ট বানিয়ে নেব। দেখুন, এখানে চিকেন কিমা করার জন্য চিকেনটাকে আমি খুবই ভালোভাবে স্মুথলি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এভাবে করে আমি থিতো করে নিয়েছি। এবার আমরা কিমাটা বানিয়ে ফেলবো। কিমার মধ্যে আমাদের কিন্তু তেলের পরিমাণটা বেশি রাখতে হবে, তাই কড়াইতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। সর্ষে তেলটা কড়াইয়ের চারিদিকটা লাগিয়ে যখন তেলটা গরম হয়ে আসবে, ফোড়নের জন্য দিয়ে দেব তেজপাতা, লবঙ্গ, দারচিনি আর একটা এলাচ। এই সবগুলি মশলা দেওয়া হয়ে গেলে ভালোভাবে ভেজে নিয়ে তেলের সঙ্গে ফোড়ন দিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত একটা সুগন্ধ বেরিয়ে আসছে। গোটা গরম মশলাগুলো সেন বেরিয়ে আসলে তারপর এখানে দিয়ে দিচ্ছি থিতো করে নেওয়া মুরগির মাংস। পুরো মাংসটা এখানে আমি তেলের উপর দিয়ে এবার নাড়াচাড়া করে মাংসটাকে মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে মাংসটা এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ পরিমাণে নুন। নুনটা দিয়ে দিলে মাংস থেকে কিন্তু পুরোপুরি জলটা বেরিয়ে যাবে, কিমাটা হতে সুবিধা হবে। নুন দিয়ে দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে হাতার দ্বারাই মাংসগুলোকে ছোট ছোট করে কুচিয়ে নেব। চিকেনটা ভালোভাবে কুচিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব এবার মশলাগুলো। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো হাফ চা চামচ, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণে, এবং আদা এবং রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি দু চা চামচ। দিয়ে দিচ্ছি স্বাদ পরিমাণে নুন এবং অল্প একটু সর্ষের তেল অ্যাড করছি, তেলটা এখানে কম আছে বলে। সবগুলি মশলা দেওয়া হয়ে গেলে এবার ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে প্রায় চার থেকে পাঁচ মিনিট। খুব ভালোভাবে চিকেনের মধ্যে মশলাগুলো অবজর্ব হয়ে গেলে দিয়ে দিচ্ছে একটা বড় সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ এবং একটা ছোট সাইজের কুচিয়ে নেওয়া টমেটো। এই দুটো জিনিস দিয়ে এবার অনবরত নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে পেঁয়াজটা ভেজে আসা বা গলে আসা পর্যন্ত। ভালোভাবে ভেজে নেওয়ার জন্য এখানে অল্প অল্প তেল দিয়েও কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে ভুনে নিতে হবে। এবং এখানে আমি কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি গুঁড়ো লঙ্কা প্রায় এক চা চামচ। কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিলে আমাদের চিকেন কিমা দেখতে কিন্তু খুবই অসাধারণ হয়। এবার ভালোভাবে নাড়াচাড়া করে অনবরত কষিয়ে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত এই কিমা থেকে তেল বেরিয়ে আসছে। অল্প অল্প করে জল দিয়ে দেওয়ার পর দেখুন এখানে কিমার মধ্যে খুবই সুন্দরভাবে তেল বেরিয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিমার পরিমাণ মতো জল কিমাটাকে ফুটিয়ে নেওয়ার জন্য। ভালোভাবে জলটা এবার মিক্স করে নিচ্ছি, চারিদিকটা কিমাগুলো সমান করে দেব এবং ঢাকা দিয়ে প্রায় দশ মিনিট ফুটিয়ে নিতে হবে গ্রেভিটা গাঢ় হয়ে আসা পর্যন্ত। আপনারা চাইলে এর মধ্যে টক দইও ব্যবহার করতে পারেন। এবার ঢাকা দিয়ে আমি দশ মিনিট ফুটিয়ে নেওয়ার জন্য অপেক্ষা করব। দশ মিনিট পর ঢাকা খুললাম, দেখুন কিমার ঝোলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে এসেছে। এবার গ্যাসটাকে অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে এটাকে আমরা সার্ভ করে নেব। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে আরও বেশি সুন্দর হয়েছে। আশা করি এভাবে বাড়িতে একবার হলেও আমার এই স্টাইলে চিকেন কিমা বানিয়ে ফেলবেন। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।